বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাইক গ্যালারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের শোরুমে এফজেড ভার্সন 2 একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। আপনার ফার্স্ট মালিক, 2 বছর রেজিস্ট্রেশন করা আছে এবং গাড়িটি 22-23 মডেল, ম্যাট ব্লু গাড়ি, ডবল ডিস্ক এফআই এবং গাড়িটি 10,000 কিলো রান করছে গাড়িটি। দুটো টায়ার একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। আমরা সবসময় আপনাদের জন্য ভালো ভালো গাড়িগুলোই কালেকশন করে থাকি। একটি কাস্টমার শখের বাইক নিবে, অল্প টাকায় একটি ভালো বাইক উপহার দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি এবং বাইকটি 10,000 প্লাস রান করছে এবং আপনারা আমাদের শোরুমে ভিজিট করলে আপনারা আরও গাড়িগুলো দেখতে পারবেন। স্ট্রাইকার এবং TVS metro plus, Gixxer monotone, Gixxer naked version, version 2 আরও আছে, পালসার এবং আরটিআর, প্লাটিনা, আরও অন্য অন্য গাড়িগুলো আছে, আপনারা দেখতে